আমাদের 30 লক্ষ শহীদের সাথে এই যে সৈনিকেরা, ভারতের যে সৈনিকেরা, তারাও কিন্তু শুয়ে আছেন। কিভাবে অস্বীকার করবেন তাদেরকে? তো নিজেদেরকে আর ছোট করবেন না। বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে মাথা উঁচু করে যেটা বক্তব্য সেটা বলার চেষ্টা করুন। ভারতের কোনো কিছু যদি আপনাদের অপছন্দ হয় সেটা নিয়ে আলোচনায় বসুন। গত আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা কোনো বিচার দেখতে পাইনি, বরং অনেক অন্যায় অত্যাচার হয়েছে।
যে বাংলাদেশের 2 কোটি হিন্দুদের জন্য একটা নিরাপদ ল্যান্ডের যে দাবিটা উঠছে, সেই দাবিটার যৌক্তিকতা।
প্রণত, তোমার মিডিয়ার মাধ্যমে আমি সবার কাছে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছে পর্যবেক্ষণ হচ্ছে যে এই জায়গা, ভূমিটা দখল করে নেওয়া, যাতে আমি যদি আমার নেইবারকে আমি একটা সর্বক্ষণ একটা মানসিক চাপের মধ্যে রাখি, তাদের মেয়েদের দিকে চোখ তুলে তাকাই, তাদের মেয়েকে তুলে নেওয়ার হুমকি দেই, তাহলে কি হবে? এই যে আমাদের মা বাবারা ভয় পেয়ে বাড়ি ছাড়বেন এবং ওই জায়গাটা তাদের হবে। তো এই যে ভূমি দখলের যে একটা চেষ্টা যে অনেক দিন ধরেই চলে আসছিল, 47 থেকে চলে আসছিল, সেই ধারাটা এখনো অব্যাহত আছে। বাংলাদেশের বাঙালি এবং হিন্দু এবং এই আমি ক্ষমা চাচ্ছি ভারতীয়দের কাছে। এটা আমার
নমস্কার, আপনারা দেখছেন পিসি মিডিয়া। আমার সাথে রয়েছেন ব্রিটিশ কাউন্সিলর puspitagupta, যিনি লেবার পার্টির কাউন্সিলর যুক্তরাজ্যের, এবং তিনি ভারতে এসেছেন দিল্লি, কলকাতা সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে, বাংলাদেশের ইস্যু নিয়ে কার্যত তিনি বিভিন্ন মিটিং করছেন। ত্রিপুরাতে আছেন, গত দুদিন ধরে তিনি ত্রিপুরাতে আছেন। পুষ্পিতাদি, অনেক অনেক স্বাগত জানাই আপনার PC media.
Thank you Pranat. আমি একটু কারেকশন দেই। আমি ইংল্যান্ডের লন্ডনে আমি কাউন্সিলর, বাট আমার যে এই যাত্রা বা আমার যে এই ইন্ডিয়াতে আসা, সেটা একজন মানবাধিকার কর্মী হিসাবে, এখানে লেবার পার্টি বা কাউন্সিলের কোনো সম্পর্ক নেই। চেষ্টা করছি আমাদের বাংলাদেশের যে আমাদের হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়ার যে একটা চেষ্টা চলছে, সেটা কিভাবে রুখে দেওয়া যায় সেটার পিছনে আমরা কিছু চেষ্টা করছি। আমরা সবার সাথে দেখা করার চেষ্টা করছি। ইন্ডিয়া অনেক সাপোর্ট করছে, তোমরা অনেক সাপোর্ট করছো। তো কি বলবো, সবাইকে ধন্যবাদ, আর আমাদেরকে ত্রিপুরাতে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই যে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ভারতে এলেন, ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশের নিপীড়িত, বঞ্চিত, শোষিত সংখ্যালঘুদের হয়ে কথা বলছেন, হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলছেন। বাংলাদেশে বর্তমানে হিন্দুরা কিভাবে আছে, তাদের আর্থসামাজিক এবং নিরাপত্তার যে পজিশনটা সেটা কি, আপনার কাছে কি খবর আছে?
আসলে নিরাপদে তো কেউই নেই, যারা কথা বলছিল তাদেরকে ঘর থেকে তুলে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আমাদের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, উনাকে 2-3 বার আমরা জেল থেকে জামিন নেওয়ার চেষ্টা করেছি। ওনাকে সম্পূর্ণ এমন একটা মানে মিথ্যা মামলায় ওনাকে জেলে রাখা হয়েছে এবং যে গল্পটা বানানো হয়েছে সেই গল্পটাই এতটাই হাস্যকর যে এটা বাংলাদেশের পতাকা অবমাননা, বাংলাদেশের ওইটা পতাকাই নয়। এবং আমার এই কেসটা নিয়ে কথা বলতেই মানে মনে হয় যে আমরা একটা খেলা করে আছি, খেলাঘরের আসর। বাংলাদেশটাকে এমন পরিস্থিতিতে আছে বাংলাদেশ, এখানে শুধু হিন্দুরা তো নির্যাতিত হচ্ছেই, তারা তো শঙ্কার মধ্যে আছেই, তাদের তো তাদের জীবনযাপন এটা কতটা ভয়ঙ্কর, আপনারা যদি আমার ফেসবুক ফলো করেন, তাদের কমেন্টস দেখলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া বাংলাদেশে যারা একাত্তরে বিশ্বাস করতেন বা করেন, যারা বঙ্গবন্ধু বাংলাদেশের স্থপতি সেটা বিশ্বাস করেন, তারাও ভয়ঙ্কর অবস্থাতে আছেন। তারাও কেউ কথা বলতে পারছেন না, কাজে যেতে পারছেন না, প্রশাসন আমাদের পাশে নেই, আর্মি আমাদের পাশে নেই, মানে বাংলাদেশ একটা কমপ্লিটলি একটা failure country at the moment. So এটা
বিভিন্ন দেশ থেকে আপনার নেতৃত্বে একটা টিম ভারতে এসেছে। আপনারা বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে মন্ত্রী সহ বিভিন্ন নেতৃত্বদের সাথে আপনারা বারবার বৈঠক করছেন। ত্রিপুরায় গত দুদিন ধরে বৈঠক করেছেন। কি আশা পেলেন তাদের কাছ থেকে, কি বার্তা পেলেন তাদের কাছ থেকে?
আচ্ছা, আমি আরেকটু এখানে আরেকটু কারেকশন দিই। আমরা শীতাংশুদের নেতৃত্বে এখানে এসেছি। শীতাংশু গুহ, উনি আমেরিকা থেকে এসেছেন। আর আমরা যারা মিটিং করেছি সব জায়গাতেই আমাদের ধর্মগুরু থেকে শুরু করে সকল রাজনৈতিক, সকল দলের রাজনৈতিক নেতাদের সাথে আমাদের কথা হয়েছে, মিটিং হয়েছে। বিজেপির অনেক বড় বড় নেতা বা মন্ত্রীদের সাথেও আমাদের মিটিং হয়েছে। সকলেই আশাবাদী। একটা বিষয় হচ্ছে যেটা আমার খুব ভালো লাগছে যে ইন্ডিয়া কিন্তু, ইন্ডিয়াতে প্রতিটা কোনায় কোনায় এবং একটা কি বলবো, টেম্পু ড্রাইভার থেকে শুরু করে একটা রিক্সা ড্রাইভার পর্যন্ত জানে বাংলাদেশের হিন্দুদের সাথে কি হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে যে আমি রিক্সায় উঠেছি, আমি জিজ্ঞেস করলাম, "দাদা, আপনি কি এখানে থাকেন?" "হ্যাঁ, আমি এখানে থাকি।" আমাকে উনি জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় থাকেন? আমি বললাম, আমি লন্ডনে থাকি, কিন্তু আমি বাংলাদেশের হিন্দু। বলে যে বাংলাদেশে তো হিন্দুদের সাথে অনেক অন্যায় হচ্ছে। সেটা হচ্ছে রিক্সা ড্রাইভারের কথা। আমি প্লেনে একজন যাত্রী আমার পাশে বসেছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করলেন যে ইন্ডিয়া থেকে আমি বেড়াতে এসেছি আমি কিনা। আমি বললাম, না, আমি একটু কাজে এসেছি বাংলাদেশের বিষয় নিয়ে। উনিও তখন বলে, উনি একজন সাদা, অস্ট্রেলিয়া থেকে উনি ট্রাভেল করছিলেন। উনিও বললেন যে বাংলাদেশ একটা এত একটা প্রগ্রেসিভ কান্ট্রি ছিল, বাংলাদেশ এত ডেভেলপ করছিল ইকোনমিক্যালি, বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্র, 53 বছর বয়স হলো বাংলাদেশের, এবং বাংলাদেশে কোথায় গিয়েছিল বিশ্বের কাছে, সেই জায়গা থেকে যে বাংলাদেশকে সম্পূর্ণরূপে 53 বছর পিছিয়ে দেওয়া হলো, এটার জন্য উনিও খুব দুঃখ প্রকাশ করেছেন এবং খুব, মানে কি বলবো, উনি ভীষণ সরি ফিল করছিলেন। আমাকে বলছেন, যদি কোনো হেল্প দরকার হয় আমাদের কাছে প্লিজ বলবেন, কারণ আমরা বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা দেখেছিলাম এই কিছুদিন আগেও, সেই বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে, মানে কিরকম, মানে মেন্টালি, ফিজিক্যালি তো আছেই, মেন্টালি, ইমোশনালি অ্যাবিউজড, প্রত্যেকটা মানুষ অ্যাবিউজ হচ্ছে। কোথাও আমাদের প্রশাসন, কোনো একটা ইনস্টিটিউট, কোথাও কোনো ইনস্টিটিউট ঠিক মতো কাজ করছে না। প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আপনারা দেখেছেন যে কিভাবে ইন্ডিয়ার পতাকা ছাপিয়ে দেওয়া হয়েছে, মাটিতে দেওয়া হয়েছে যাতে মানুষ হেঁটে যেতে পারে, বাচ্চারা হেঁটে যেতে পারে। এ হচ্ছে ব্যবস্থা। এবং চিন্ময় প্রভুকে যখন জামিনের চেষ্টা করা হচ্ছিল, 11 জন আমাদের লয়ার গেছেন ঢাকা থেকে, এবং তারপরে জামিন হয়নি, সেটা একটা বিষয়, জামিন হয়নি। ওনারা বলেছেন ডকুমেন্টস এখনো কাছে আসেনি, বা এখনো যে লিখিত যে বক্তব্য কিসের জন্য জামিন হয়নি সেটা এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি, আমরা জানি না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওখানে কোর্টের ভিতরে আপনারা যদি খেয়াল করে দেখবেন যে ওখানে স্লোগান দেওয়া হচ্ছে যে ইন্ডিয়ার দালালি মানব না, এবং মানে এই ইসকনের একটা একটা ইসকন ধরে এই জাতীয় বক্তব্য কোর্টের ভিতরে যদি হতে থাকে, আপনি বিশ্বাস করতে পারেন, বুঝতে পারেন যে একটা স্বাধীন দেশে, একটা বাংলাদেশ একটা স্বাধীন হয়েছে 1971 সালে, আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়েছেন 30 লক্ষ শহীদের বিনিময়ে এই যুদ্ধ বাংলাদেশ এসেছিল। এবং তাছাড়া আমাদের যে 3 লক্ষ মা বোনেরা যে সম্ভ্রমহারা হয়েছেন এবং তাদের যে ডিগনিটি ওনারা দিয়ে নিয়ে গেছে পাকিস্তানি দোসররা, এবং তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। এবং এই বাংলাদেশকে তারা যেভাবে মানে দিনের পর দিন একটা জঙ্গিবাদে পরিণত করার চেষ্টা করছে, জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে, সেটা নিয়ে শুধু আমি না, আমাদের বিশ্বের প্রতিটা দেশ, প্রতিটা মানুষ, যারা সচেতন মানুষ, সবাই সবাই উদ্বিগ্ন।
আচ্ছা, বাংলাদেশে প্রায় 2 কোটির মতো হিন্দু রয়েছেন। আপনারা কি চাইছেন হিন্দুদের জন্য পৃথক একটা জায়গা করে দেওয়া হোক, যেখানে হিন্দুরা খুব সুরক্ষিতভাবে তাদের জীবনযাপন করতে পারে? এ ধরনের বিভিন্ন দাবি বিভিন্ন সংগঠন, বাংলাদেশের সনাতনী সংগঠনের তরফ থেকে উঠছে। আপনি কি সেই দাবিটার যৌক্তিকতা স্বীকার করেন?
আমি দেখো প্রণত, আমি অনেক বছর ধরে আমি বাংলাদেশের বাইরে 28 বছর, কিন্তু আমি 21 বছর থেকে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করছি এবং বাংলাদেশের সনাতনীদের, বাংলাদেশের হিন্দুদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এবং আমি অবশ্যই এই জায়গাতে আমি আমাদের শাহরিয়ার কবির ভাই, যিনি আমাকে যার হাতে আমার এই রাজনীতির হাতে করি, এবং ডক্টর মিসবাহ কামাল স্যার যিনি আমার মেন্টর ছিলেন, সবসময় উনি আমাকে উপদেশ দিয়ে বিভিন্ন রকম ভাবে উনি আমাকে এডুকেট করার চেষ্টা করেছিলেন, করে যাচ্ছেন। এখন ওনারা জেলে আছেন, কিভাবে আছেন আমরা জানি না। তো বাংলাদেশের যখন আমি 21 বছর থেকে যেহেতু আমি কাজটা করছি, আমার কাজটাই ছিল মেইনলি ভিকটিমদের কাছে যাওয়া এবং ভিকটিমদের পাশে গিয়ে তাদেরকে বলা যে আসলে তো আমরা তো আমার সংগঠন থেকে আসলে এটা তো একদমই আমাদের মানে এটা কোনো চ্যারিটি অর্গানাইজেশন না, আমরা সরকার থেকে কোনো ধরনের অর্থ পাই না বা আর্থিক কোনো সহযোগিতা পাই না। একটা সম্পূর্ণ মানে নিজের নিজের বেতন যেগুলো আমরা কাজ করি, আমরা যারা কাজ করছি সম্পূর্ণ নিজেদের খরচে আমরা চেষ্টা এই কাজগুলো করে যাচ্ছি। তো যখন আমি ভিকটিমদের কাছে যাই তখন আমাদের বা আমার বিশেষ করে কথাটা হয় যে সাহস রাখবেন, বাংলাদেশ ছেড়ে যাবেন না, বাংলাদেশ আপনাদের ভালো দিন আসবে, এগুলো আমরা বলি, সাহস যোগানোর চেষ্টা করি। কিন্তু আলটিমেটলি আমরা কি পাচ্ছি তাদেরকে সেই যে জায়গাটা আমরা বলছি যে আপনারা ভালো থাকবেন, চেঞ্জ হবে, চেঞ্জেস তো হচ্ছে না। গত আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা কোনো বিচার দেখতে পাইনি, বরং অনেক অন্যায় অত্যাচার হয়েছে। যদিও ওনারা তখন বলেছিলেন যে এগুলো জামাতের কাজ, এখন এগুলো বিষয়টা বিবেচনা করলে আসলে আমরা যদি এটা নিয়ে আলোচনা করি বা চিন্তা করি, আসলে এটা জামাত বিএনপির কাজ ছিল। কারণ হচ্ছে জামাতের এবং জামাতিরা এখন বলছে তারা আগে আওয়ামী লীগের ভেসে ছিল, কিন্তু শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন উনি বিচার করতে পারতেন, দুই একটারও কোনো বিচার হয়নি। তো সেই জায়গা থেকে আমি তো অবশ্যই আমি আমার যারা আমার ভাই বোনেরা বাংলাদেশে আছেন, ভিকটিমরা যারা আছেন, আমি তাদেরকে প্রতিনিয়ত একটা কথা বলছি, আপনারা সাহস রাখুন, ভরসা রাখুন, সাহস হারাবেন না। এটা কতদিন? কারণ ওনারা তো প্রতিনিয়ত ওনারা অ্যাটাক হচ্ছেন, ওনারা মানসিকভাবে ওনাদেরকে নির্যাতন করা হচ্ছে, ওনারা কতদিন ধৈর্য ধরবেন? এখন ওনাদের চাওয়াটা হচ্ছে, ওনারা বলছেন, ওনারাই বলছেন আমাদেরকে আলাদা করে দাও, যেখানে হিন্দু বেশি সেখানে আমাদেরকে ওই উপজেলাটা আমাদেরকে করে দাও, আমাদেরকে একটা ডিভিশন আমাদেরকে দিয়ে দাও যেখানে আমরা শুধু হিন্দুরা থাকবো এবং প্রশাসন আমাদের থাকবে, যেহেতু প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না। তো বিষয়টা কি, যখন দুটো জায়গা আছে, আমি অবশ্যই বাংলাদেশকে বিভক্ত হতে দেখতে চাই না। এই বাংলাদেশে আমার পরিবারের যথেষ্ট ভূমিকা ছিল, আমার মাও কোনোদিন বাংলাদেশ ছেড়ে যাননি, যদিও যথেষ্ট সুযোগ ছিল। আমি বাংলাদেশকে ভালোবাসি বলেই আমি এই কাজের সাথে সম্পৃক্ত এবং প্রতি বছর একবার দুবার করে আমি বাংলাদেশে যাওয়া হয়। বাংলাদেশে আমার একটা শিক্ষাবৃত্তি অনুষ্ঠান হয় প্রতি বছরে, যেখানে শুধু সনাতনীরা, সব ধর্মের শিক্ষার্থীরা সুযোগ পেয়ে থাকেন। তাছাড়া আমি একটা অটিস্টিক স্কুলের সাথে আমার সম্পর্ক আছে পঞ্চগড়ে। তো এই বিষয় থেকে আমি চিন্তা করলে আমি বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ, যেটা ৭১-এর ৭২-এর যে সংবিধানের উপরে বাংলা জন্ম হয়েছিল, সেই বাংলাদেশটাকে আমি দেখতে চাই। আমি বাংলাদেশটাকে বিভক্ত দেখতে চাই না। শেষ কিন্তু একটা জায়গাতে এসে আমি নিজেও নিজের কাছে আমি পরাজিত যে আমার যে ভাই বোনেরা বাংলাদেশে যে কষ্ট করছে এবং তাদের জীবনের যে কোনো নিরাপত্তা নাই, প্রতিনিয়ত তাদেরকে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে এবং এই যে পুলিশ প্রশাসন থেকে জোরপূর্বক সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের যে বিসিএস ক্যাডারে যারা ছিলেন তাদের নিয়োগ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে চিন্তা করলে এবং বাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের মোট কথা তাদের কোনো নিরাপত্তাই নেই। এবং সবচেয়ে এখন যেটা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, মানে মিথ্যা মামলায় জর্জরিত আমাদের এক একজনের নামে 5টা 6টা মামলা হচ্ছে। যখনই কেউ কাউকে দেখতে পাচ্ছে না, পছন্দ করছে না, মামলা দেওয়া হচ্ছে। এবং বিষয়টা কি, একটা জিনিস আমি পরিষ্কারভাবে এটা আমি এই প্রণত তোমার মিডিয়ার মাধ্যমে আমি সবার কাছে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছে পর্যবেক্ষণ হচ্ছে যে এই জায়গা ভূমিটা দখল করে নেওয়া, যাতে আমি যদি আমার নেইবারকে আমি একটা সর্বক্ষণ একটা মানসিক চাপের মধ্যে রাখি, তাদের মেয়েদের দিকে চোখ তুলে তাকায়, তাদের মেয়েকে তুলে নেওয়ার হুমকি দেয়, তাহলে কি হবে? এই যে আমাদের মা বাবারা ভয় পেয়ে বাড়ি ছাড়বেন এবং ওই জায়গাটা তাদের হবে। তো এই যে ভূমি দখলের যে একটা চেষ্টা যে অনেক দিন ধরেই চলে আসছিল, 47 থেকে চলে আসছিল, সেই ধারাটা এখনো অব্যাহত আছে। তো যার কারণে আমরা বলছি যদি আমাদেরকে আলাদা করে দাও, আমাদেরকে ভূমি সহ আমাদেরকে আলাদা করে দিতে হবে। তো তাদের দাবিও যৌক্তিক। সেই সাথে আমিও বাংলাদেশকে একটা আমার চাওয়া যেটা সেটাও বললাম যে আমি আমার বাংলাদেশকে বিভক্ত দেখতে চাই না। আমার বাংলাদেশ ৭১-এ জন্ম নিয়েছিল এবং বাংলাদেশ ৭২ সংবিধান নিয়ে আবারও বাংলাদেশ ফিরে আসবে, একটা সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন হচ্ছে, ত্রিপুরায় এসে কেমন লাগছে এবং এই ত্রিপুরাকে সমন্বয়ক যারা আছেন, ইউনূসের উপদেষ্টারা যারা আছেন, তারা ত্রিপুরা, আসাম, পশ্চিমবাংলাকে দখল করার হুমকি দিচ্ছেন, কি বলবেন তাদের নিয়ে?
এগুলা আসলে যেটা আমি শুরুতেই বলেছিলাম, একটা খেলাঘরের মতো বাংলাদেশের অবস্থা এখন। ওনারা যে প্রাক্তন কিছু আর্মির লোক বললেন যে আমরা 4 দিনে কলকাতা দখল করে নিব, এবং দেখা গেল যে কি নাম রিজভী একটা লং মার্চে রওনা হলেন, যে উনি আখাউড়া পর্যন্ত আসলেন, লং মার্চ করবেন, ঢুকবেন ত্রিপুরাতে। এগুলো মানে আমি একজন বাঙালি হিসেবে আমার ভীষণ লজ্জার। আমাদের রাজনৈতিক আদর্শ ডিফারেন্ট হতে পারে, ডিফারেন্ট অপিনিয়ন হতে পারে, কিন্তু একজন বাঙালি হিসাবে আমরা আরেকটা রাষ্ট্রকে লং মার্চ করে আমরা দখল করে নিব, এই জাতীয় বিষয়গুলো আসলে বাঙালি হিসেবে বলতে লজ্জাই লাগে। একজন মানে এটা হচ্ছে, এগুলো আমার খুব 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 লজ্জা লাগে যে এখন মিডিয়াতে ওনারা বা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কি বিছানা চাদর এনে মিডিয়ার সামনে পুটছেন, এগুলো মানে আমি অ্যাকচুয়ালি কি বলবো, আমার খুব লজ্জা লাগে। আমি বাংলাদেশের বাঙালি এবং হিন্দু, এবং এই আমি ক্ষমা চাচ্ছি ভারতীয়দের কাছে, এটা আমার ভীষণ লজ্জা লাগছে যে এইরকম, এটা একটা কি বলবো মানে লজ্জার, এক কথায় মানে ভীষণ লজ্জার বিষয় এই ঘটনাগুলো ঘটছে। কারণ দেখেন, বাংলাদেশের ইতিহাসে ভারতের যে ভূমিকা, সেটা আপনি আমি চাইলে কেউ মুছিয়ে দিতে পারবো না। আমাদের যারা ভারতীয় সৈনিক, যারা বাংলার মাটিতে এখনো ঘুমিয়ে আছেন, আমাদের সাভারে তারা ঘুমিয়ে আছেন, কুমিল্লার ময়নামতিতে ঘুমিয়ে আছেন, তাছাড়া বিভিন্ন জায়গাতে ওনারা এখনো ঘুমিয়ে আছেন। তারা আমাদেরকে বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতা, সর্বোপরি সম্পূর্ণ একটা বাংলাদেশ করতে যারা জীবন দিয়েছেন, তারা কিন্তু বাংলাদেশের মাটিতে এখনো শুয়ে আছেন। আপনারা কি করে অস্বীকার করবেন? কি করে তাদেরকে অস্বীকার করবেন? তাদের মাটিতে কিন্তু আপনারা দাঁড়িয়ে আছেন। ওই সৈনিকদের, আমাদের 30 লক্ষ শহীদের সাথে এই যে সৈনিকেরা, ভারতের যে সৈনিকেরা, তারাও কিন্তু শুয়ে আছেন। কিভাবে অস্বীকার করবেন তাদেরকে? তো নিজেদেরকে আর ছোট করবেন না। বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে মাথা উঁচু করে যেটা বক্তব্য সেটা বলার চেষ্টা করুন। ভারতের কোনো কিছু যদি আপনাদের অপছন্দ হয়, সেটা নিয়ে আলোচনায় বসুন। একটা দুটো দেশের যে একটা কূটনৈতিক আলোচনা হতে পারে, সেটা করুন। কিন্তু এই যে ভারতের পতাকা মাটি পায়ের নিচে দেওয়া, শাড়ি পোড়া, এগুলো খুবই বিশ্রী, খুবই বাজে একটা, এটা কোনো সিভিলাইজ সোসাইটি এই কাজগুলো করতে পারে না। তো এটা হচ্ছে আমার মেসেজ যে ডিফারেন্ট অপিনিয়ন হতে পারে, আমাদের মতাদর্শ থাকতে পারে, কিন্তু কূটনৈতিক আলোচনার মাধ্যমে আমাদের অনেক কিছু সমাধান হয়। এবং আমরা যেহেতু এটা শেষ প্রশ্ন ছিল, আমি সকলকে, আমার বাংলাদেশে যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যারা আমাদের সহযোদ্ধারা বাংলাদেশে আছেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা শুধু শুধু হিন্দু নয় এবং অনেক মুসলিমরা আমাদের সাথে আছেন, অনেক খ্রিস্টানরা আছেন, বুদ্ধিস্টরাও আছেন, সকলকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এবং আপনারা পাশে থাকবেন এবং আমরা যদি সবাই একত্রিত হতে পারি, আমরা এই বাংলাদেশ পুনরুদ্ধারের কাজে যারা আমরা আছি এবং সনাতনীদেরকে সুরক্ষা দেওয়ার কাজে যারা আমরা আছি, আমরা যদি একত্রিত হতে পারি, আমাদের বিজয় নিশ্চিত এবং খুব শীঘ্রই আমাদের এই বিজয়টা আসবে। জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ দিদি, এবং আপনার এই যে ব্যস্ততম সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি জানি কিছুক্ষণ পরে আপনি বিমানবন্দরে যাচ্ছেন, আগরতলা আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখান থেকে আপনার মিটিং আছে, কলকাতা যাবেন। তো পুষ্পিতা গুপ্তের বক্তব্য শুনলেন এবং উনি কার্যত যে বিষয়টা স্বীকার করলেন যে বাংলাদেশের 2 কোটি হিন্দুদের জন্য একটা নিরাপদ ল্যান্ডের যে দাবিটা উঠছে, সেই দাবিটার যৌক্তিকতা আছে এবং তিনিও চাইছেন যে বাংলাদেশের ভিতরে একটা উপজেলার মতো হলেও হিন্দুদের জন্য একটা সুরক্ষিত স্থান করে দেওয়া হোক, যাতে এই যে বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের উপর নিপীড়ন নির্যাতন হচ্ছে সেটা যাতে অবিলম্বে বন্ধ হয়। ধন্যবাদ।